পরিষ্কার টিটিপি বলেছেন যে আর্মিদের উপর তো তারা হামলা চালাচ্ছে, আর পাকিস্তানের জনগণদের উপর তো তারা হামলা চালাচ্ছে, কিন্তু এবার শুধু এই জনগণদের উপর আর্মিদের উপর হামলা চালিয়ে তারা চুপ থাকবেন না, তারা এবার হামলা চালাবে পাকিস্তান আর্মির যে বিজনেস সেক্টর রয়েছে সেইখানে হামলা চালাবে এই টিটিপি। সেই নিয়েই হুমকি দিল পাকিস্তান আর্মি সহ পাকিস্তানের যে সাধারণ জনগণ রয়েছে তাদেরকে। এবার বলে রাখি, এই যে টিটিপি টিটিপি বারবার বলছি, এই টিটিপি কিন্তু আফগানিস্তান তালিবান এবং পাকিস্তান তালিবান কিন্তু সম্পূর্ণ আলাদা। এদের কাজকর্ম অনেকটা সিমিলার হলেও দুজন দুই গোষ্ঠী সম্পূর্ণ আলাদা। পাকিস্তান যে তালিবান রয়েছে তারা সম্পূর্ণ আলাদা এবং আফগানিস্তান যে তালিবান রয়েছে তারা সম্পূর্ণ আলাদা। এইবার আসি বিজনেস সেক্টর, এখনই যেটা বললাম পাকিস্তান বিজনেস সেক্টর যেটা বললাম সেই জিনিসটা কি, কারণ আমরা তো কোনোদিনও শুনিনি যে পাকিস্তান মানে ইন্ডিয়ান আর্মি বিজনেস সেক্টর, এই ওয়ার্ড তো আমরা কোনোদিনও শুনিনি। এটা এখন শুনছি যে পাকিস্তান আর্মি বিজনেস সেক্টর। এই বিজনেস সেক্টরটা অ্যাকচুয়ালি হচ্ছে যেটা চাল গম ডাল যে জন্য আমাদের যে টাটা, তারপরে গাড়ির জন্য ফরচুনা, হেনা তেনা, যে এক একটা কোম্পানি রয়েছে। আমাদের বিজনেস সেক্টর কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়াতে আলাদা, রাজনৈতিক সেক্টর আলাদা, আমাদের আর্মিদের সেক্টর আলাদা, সম্পূর্ণ একটা আমাদের প্রপারলি ডিভিশন রয়েছে। আমাদের আর্মিদের মেন কাজ হচ্ছে সীমান্ত রক্ষা করা। পাকিস্তানি আর্মি কী করে? পাকিস্তানি আর্মি মানে পাকিস্তানি আর্মি তাদের এক একটা করে বিজনেস সেক্টর রয়েছে। কেউ চাল গম ডাল আটা বিক্রি করছে, কেউ অন্য অন্য কিছুতে বিজনেস করছে, তাদের এক একটা করে বিজনেস মানে সেক্টর রয়েছে, সেখানে হামলা চালাবে বললো টিটিপি। এইবার আসি টিটিপি কী বক্তব্য রাখলো, যে মানে তার সঙ্গে সঙ্গে যে হামলা চালাবে এবং কি কি বললো সেটা আগে ক্লিয়ার করে দিই। এই হামলা চালানোর সাথে সাথে তিনি বক্তব্য রাখলেন, শুধুমাত্র আর্মিদের উদ্দেশ্যে বললেন না, সাধারণ মানুষের উদ্দেশ্যে এটা বললেন যে যারা যারা এই সেক্টরে, যে আর্মিদের বিজনেস সেক্টরে যারা যারা ইনভেস্ট করেছো টাকা পয়সা, তাদেরকে বললো টাকা পয়সা তুলে নিতে। এবং সেই সেক্টরে যে জনগণরা কাজ করছে, মানে যে এমপ্লয়িরা যে সেক্টরে কাজ করছে, তাদেরকে বললো অন্য একটা জায়গায় কাজ দেখে নিতে, কারণ এরপরে তারা বলেছে হামলা করবে, কারণ তারপরে তাদের ক্ষতি হবে। এই জন্য তারা আগে ভাগেই তাদেরকে সাবধান করে দিয়েছে যে এই হতে চলেছে, বা তোমরা তোমাদের দিকটা দেখে নাও ভাই। এইবারে আসি এই টিটিপি হঠাৎ কেন এতটা অ্যাগ্রেসিভ হলো, কিন্তু তার আগে এই বিজনেস সেক্টর জিনিসে যে তাদের কী কী জায়গা বিজনেস সেক্টর রয়েছে সেটা ক্লিয়ার করে দিই সম্পূর্ণভাবে। The national logistic sell, ট্রান্সপোর্টের বিজনেস সহকারে শুরু করে তারপরে ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশন, মানে বিল্ডিং দাঁড়ানো থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সমস্ত ক্ষেত্রেই এই আর্মিদের ফিল্ড রয়েছে। এছাড়াও রয়েছে ফৌজি ফার্টিলাইজার কোম্পানি, অর্থাৎ মানে টাটা সল্ট যেমন টাটা কোম্পানি, তারপরে ফরচুন যে তেল রয়েছে, সম্পূর্ণ এক একটা কোম্পানি যেরকম, সেখানেও আর কি ফৌজি নামে ফৌজি নামে সেরকমই তাদের চালের মানে প্যাকেট হয়, ফৌজি কোম্পানি তেলের প্যাকেট, ফৌজি কোম্পানি, তো তাদের একটা ফৌজি কোম্পানি রয়েছে বা ফৌজি কোম্পানি তাদের এই চাল, গম, ডাল, আটা সেখান থেকে সেল হয়। তারপরে রয়েছে হচ্ছে এই মিলিটারি অপারেশন হাউজিং অথরাইজেশন, অর্থাৎ সীমান্ত বরাবর যে রাস্তা আর কি তৈরি করা হয় সেই রাস্তার আর কি মানে সেই কাজও মানে তা সেটারও বিজনেস রয়েছে এই পাকিস্তান আর্মিদের, এবং আরও রয়েছে যে কমার্শিয়াল ব্যাংকেরও বিজনেস রয়েছে। এই জিনিসটা কী হলো যে সম্পূর্ণ মানে পুরো বিজনেস স্ট্রাকচারটাই আর কি পাকিস্তানের যে পুরো বিজনেস স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারটাই পুরো কন্ট্রোল কে করছে? Pakistan army. এটা পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেল জিনিসটা। এইবারে আসি যে এইবারে আসি যে এতটা কেন এগ্রেসিভ হলো পাকিস্তান যে টিটিপি রয়েছে, তাহলে এবারে তেহরিক তালিবান পাকিস্তান, তারা কেন এত পাকিস্তান আর্মির উপর এতটা অ্যাগ্রেসিভ হলো? এখানে বিশেষজ্ঞরা বলছে, পাকিস্তানের যে বিশিষ্ট ব্যক্তি রয়েছে, যে বিশেষজ্ঞ রয়েছে, তারা বলছে যে অ্যাগ্রেসিভ হওয়ার একটাই কারণ, সে কারণটা হচ্ছে এই যে ডিসেম্বরে যে চব্বিশ যে পঁচিশ তারিখ যে রাতে যে অ্যাটাকটা করলো আফগান আফগানিস্তানের উপর, যে এয়ার স্ট্রাইকটা করলো, তার ফলে যে মানে যে গ্রামে আর কি এয়ার স্ট্রাইকটা করেছে যে গ্রামে, সেই গ্রামে মানে অনেকেই আহত হয়েছে বা অনেকে মানে সেই ঘটনায় মৃত্যু হয়েছে। বেসিক্যালি তারা অ্যাটাক নাকি করেছে মহিলাদের উপরই, এবং সেই অ্যাটাকের ফলে বহু লোকের প্রাণ গেছে আফগানিস্তানে। তাই জন্য আফগানিস্তান আর্মির উপর টিটিপি সেই আর কি মানে এতটা আর কি হিংস্রভাবে তাদের উপর অ্যাটাক করছে। এবার টিটিপি কেন অ্যাটাক করছে আফগানিস্তানে? পাকিস্তান অ্যাটাক করছে, তাতে পাকিস্তানের টিটিপি কেন পাকিস্তানের উপর অ্যাটাক করছে? কারণ পাকিস্তান জানিয়েছে যে তাদের আফগানিস্তানের উপর অ্যাটাক করার কারণটা কি? কারণটা এইটা যে টিটিপি মানে পাকিস্তানে হামলা চালিয়ে তারা কোথায় গিয়ে শেল্টার নেয়? আফগানিস্তানে গিয়ে শেল্টার নেয়। তাই জন্য তাদের বাসা ভাঙতে পাকিস্তান Army আফগানিস্তানে হামলা করেছে। এরপরেই এরপরেই টিটিপি এর কারণে ট্রিগার হয় এবং তারপরেই পাকিস্তান আর্মির উপর হামলা চালাতে শুরু করে এবং পাকিস্তানদের উপর হামলা চালাতে শুরু করে। এবার আসি টিটিপি, এই যে তা তাকে নিয়ে এত যে বিশ্লেষণ, টিটিপি হামলা করছে, তারা পাকিস্তানের উপর হামলা করছে, পাকিস্তানের বিজনেস ফিল্ডের উপর যে একটা হুমকি দিল যে হামলা করবে, তার কারণটা কি, মানে তার কারণটা তো কি বলে এবং তার জন্মটা ঠিক কোথায় একটু সেইটা দিয়ে চালু করি। তার টিটিপি শুরু হয়েছিল দু হাজার সাত সালে, যখন আমেরিকা অর্থাৎ ইউনাইটেড স্টেট আফগানিস্তানে প্রবেশ করেছিল এবং তাদেরকে সরাতেই, তাদেরকে আফগানিস্তান থেকে তাড়ানোর জন্যই এই টিটিপির জন্ম হয়েছিল। এবং তারপর থেকেই একটা আলাদাই আর কি মানে রূপরেখা চালু হয়ে যায় পাকিস্তান এবং আফগানিস্তানের, একটা আলাদা মানে একটা যুদ্ধ যুদ্ধ একটা শুরু হতে থাকে এবং তার ফলে প্রচুর লোকের জীবন যেতে থাকে।
দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশটা ডিক্লেয়ার করা হয়েছে একটা মানে গ্রাফিক্যালি মানে বিশেষজ্ঞরা বলেছে যে এই দু হাজার চব্বিশটা অনেকটাই ডেঞ্জারাস ছিল পাকিস্তানের জন্য, কারণ যেটা হাজার জন মানুষ মারা গেছিলো সেটা আস্তে আস্তে সংখ্যা বেড়ে, এই যুদ্ধের সংখ্যাটা বেড়ে সেটা হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো জন, পঁচিশ ছাব্বিশশো জন, সেখানে বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে আর্মি এবং সাধারণ মানুষও যুক্ত রয়েছে, তাদের মৃত্যু ঘটেছে। এবং তারপরে যে কথাটায় আসি, তারপরে যে কথাটা সেটা হচ্ছে কিনা এই যে খাইবার পাখতুন যে জায়গাটা রয়েছে, যে ঘাঁটিটা অ্যাকচুয়ালি ছিল টিটিপি, সেই ঘাঁটিটা খাইবার পাখতুনের সঙ্গে যুক্ত করে দেয় পাকিস্তান। এবং তার ফলে তাদের একটা রাগ হয়, ক্ষোভ হয় যে তাদের একটা মানে আলাদা গোষ্ঠী যাদের ছিল, আলাদা এলাকা যাদের ছিল, সেটা কেন খাইবার পাখতুনের সাথে যোগ করবে পাকিস্তান আর্মি। এইবারে তাদের মূল, এইটা তো তাদের অ্যাগ্রেসিভ পার্ট গেল, এই কারণে তারা অ্যাগ্রেসিভ এবং তার ফলে তারা পাকিস্তানের উপর টার্গেট করছে। তাদের এই টিটিপির মূল উদ্দেশ্যটা কি? তাদের টিটি এই টিটিপির দুটো মূল উদ্দেশ্য। একটা হচ্ছে পাকিস্তানের ইসলামিক যে ল রয়েছে, যে আইন রয়েছে, সেইটা সম্পূর্ণভাবে পরিবর্তন করা, এবং এই টিটিপি উপর মানে যারা সদস্য রয়েছে এবং সেই সদস্য অনেকজনই পাকিস্তানে মানে পাকিস্তানের জেলে রয়েছে, তাদেরকে যাতে ছেড়ে দেওয়া হোক, এই দুটো তাদের দাবি, এই দুটো তাদের ইয়ে মানে এটা দুটোই তাদের দাবি। এবং এরপরে কি হচ্ছে, এই পাকিস্তান আর্মির উপর হামলা করার এটাও একটা মেন কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যে তাদের যে এই যে দুটো মোটিভ রয়েছে, এই দুটো মোটিভ যদি মানে সক্ষম করতে হয়, এটা যদি পুরোপুরি কার্যকর করতে হয়, তাতে একমাত্র তাদের সামনে একটা জিনিসই বাধা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে এই পাকিস্তান আর্মি। এবার এই পাকিস্তান আর্মির উপর হামলা করলেই পাকিস্তান আর্মি সরে দাঁড়াবে, যদি সরে দাঁড়ায় তাতেই তা যদি সরে দাঁড়ায় তাহলে এই টিটিপি তাদের এই দুটো যে মোটিভ রয়েছে তাতে সাকসেসফুল হবে। এটা হচ্ছে মূল স্ট্রাকচার, যে এই যে যুদ্ধটা চালু হয়েছে, এই যে যুদ্ধটা চালু হয়েছে আফগানিস্তানের উপর হামলার পর থেকে, এবং তারপর থেকে তাদের যে মূল মোটিভ যে দুটো, এই মূল মোটিভ যদি কার্যকরী হতে হয় তাহলে পাকিস্তান মানে আর্মিদের আর কি সামনে থেকে তাদের পথ থেকে হাঁটাতে হবে। এটাই হলো মূল স্ট্রাকচার। এবারে যে সম্পূর্ণ যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার উপর সম্পূর্ণভাবে বলছে এই পাকিস্তানের যে এয়ার স্ট্রাইক হয়েছে আফগানিস্তানে, তার সঙ্গে ভারতের একটা যোগ সম্পর্ক আছে। এই আফগানিস্তানে যে এই যে যুদ্ধটা হচ্ছে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের, তাদের একটা আফগানিস্তানের সঙ্গে ভারতের একটা যোগ সম্পর্ক আছে, এটা একটা বলেছে পাকিস্তান আর কি বক্তব্য রেখেছে। পাকিস্তানের বক্তব্য রাখার সাথে সাথে ভারত সরকার রিপ্লাই করেছে যে এটা একটা পাকিস্তানের একটা ওল্ড স্ট্র্যাটেজি বলা যেতে পারে, কারণ সবসময় যেটাতেই তারা সাকসেসফুল হবে না সেটাই একটা মানে একটা দায়ভার ছেড়ে একটা বলে দিলে এই কারণে এই কারণে এই হয়েছে, একটা দায়ভার ছেড়ে দেওয়া বলা যেতে পারে, একটা অ্যালিগেশন লাগিয়ে দেয় অন্য কারোর উপর যে এই ইন্ডিয়া আফগানিস্তানে যুক্ত আছে তাই জন্য এরকম একটা সিচুয়েশান তো তৈরি হয়েছে, আফগানিস্তান অ্যাটাক করছে পাকিস্তানে। এই এটা যখনই ব্লেম লাগানো হয়েছে, ভারত সরকার বলেছে এটা একটা ওল্ড স্ট্র্যাটেজি, এর উপর মানে পাত্তা না দেওয়াই ভালো। তাতেও একটা স্টেটমেন্ট করেছে যে কিনা এটা একটা ওল্ড স্ট্র্যাটেজি, এদের বারংবার এটা দেখে এসেছে যে যখনই তারা কোনো কিছু সাকসেসফুল হয় না, একটা দোষ অন্য কারোর ঘাড়ে চা মানে একটা কোনো একটা কারণ একটা কিছু চাপিয়ে দেওয়া অন্য কারোর ঘাড়ে। এইবার জিনিসটা হচ্ছে, এই তো জিনিসটা গেল হচ্ছে এই যে Pakistan army is equal to কি, Pakistan army is equal to Pakistan business holder, business structure is equal to Pakistan army. এইবার এই পাকিস্তান Army বলা যেতে পারে, যেটা বলা হচ্ছে যে পাকিস্তানের বিজনেসম্যানরা যাচ্ছে, চব্বিশ থেকে পঁচিশ জন বাংলাদেশে বিজনেসম্যানরা যাচ্ছে। এই পাকিস্তানের বিজনেসম্যান কেটে দিয়ে বলা যেতে পারে যে পাকিস্তান Army যাচ্ছে বাংলাদেশে। তাহলে পাকিস্তান আর্মিরা যখন যাচ্ছে বাংলাদেশে, শুধুই কি বিজনেস নিয়ে চাল গম আটা নিয়ে কি চাল গম আটা নিয়ে কি শুধুমাত্র তাদের মধ্যে মিটিং হবে? তাদের মধ্যে কি এই নিয়ে শুধু কথাবার্তা হবে? নিশ্চয়ই তাদের মধ্যে আরও অনেক কিছু, যেহেতু পাকিস্তান আর্মিরা যাচ্ছে তাহলে নিশ্চয়ই তাদের মধ্যে এই নিয়েও কথাবার্তা হবে যে দুই দেশের মধ্যে কীভাবে কীভাবে এই যে দিনের পর দিন যে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী, মানে এটা ধারণা করা হচ্ছে, এটা একটা মানে বিশেষজ্ঞ থেকে শুরু করে সাধারণ জনগণ একটা ধারণা হয়ে দাঁড়িয়েছে যে যেহেতু Pakistan army is equal to business মানে বিজনেসম্যানস, তো তারা যেহেতু বিজনেসম্যানের আড়ালে যেহেতু পাকিস্তান আর্মিরা গিয়ে বাংলাদেশে মিটিং করছে, তাদের শুধুই কি চাল গম আটা নিয়ে কি কথাবার্তা হবে? এটা একটা সাধারণ জনগণের মধ্যে একটা কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে, তারা কোশ্চেন তুলছে এবং সবাই বিশেষজ্ঞ থেকে শুরু করে সাধারণ জনগণরা সবাই এই কোশ্চেনটাই তুলছে। তাহলে কী আলোচনা হচ্ছে? শুধু চাল গম ডাল নিয়ে, যেটা আর কি বাংলাদেশের মিডিয়া যেটা দেখাচ্ছে চাল গম আটা নিয়ে একটা মিটিং হতে চলেছে জানুয়ারি মাসের দশ থেকে পনেরো মানে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখ তারা থাকতে থাকবে এবং সেইখানে এই মিটিং চলছে, আরও অনেক মিটিং হবে, সেই মিটিং হবে শুধুমাত্র কিনা বাণিজ্যিক দিক থেকে। তো এখানে প্রশ্ন হয়ে দাঁড়ায়, শুধু পাকিস্তান Army গেলে কি শুধুই বাণিজ্যিক দিক থেকে সেই মিটিংটাকে শুধুই বাণিজ্যিক দিক থেকে হবে?